বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাবো ফিন্ন ইব্রাহিম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো সুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সেদিন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাহেদ ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা পাহারা দিতেছি যা এইবার সৈয়দান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি আরেকটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এবে তাকায় আস দেখে এক একটা এক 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 চেহারা একটা হাতির গণেশ স্টাইল আর আরেকটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় পালাম আসা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটা সামনে রসমলাই এক একটা সামনে কালো জাম লাউ জাম রসগোল্লা চাম চাম দুধ মালাই মালাই চপ আছে নাই যে ব্যাপার ছিল আর সেনেকে তো সায়েদন ইব্রাহিম হব কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গ ভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সায়েদন এব্রাহীম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাই এর বাটি টানিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা! কি কয়

ওগুলো আ করে আছে সাইয়েদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা কও এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ তা আকুলুন খাবি না কেন কথা বল মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তানতিকুন হয় খা কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোন কথা কয় না কয় কেন খাবি না তাইলে কথা কও খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দর্সা বাসানা সুর দাও কি খাম

খা না লেক কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি বলেন কুড়াল দিয়ে মারতে আর সুবিধা খালি এটা এইভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দামিতে স্টপ কয় না এটা মারো না ফজা আলাহন জুদাদান সবগুলার টুকরা টুকরা রেখে দিলেন আর বুদ্ধি করে কুরাল তারে বড়টার কাঁধে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর রয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া বাবার বেটার মধ্যে বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবনাশ। পাহাড়াদার ইব্রাহিম কই أنت فعلت هذا بآلهتنا يا ইব্রাহিম শবনাশ কে কইছে তুই কইছত নি কই আইনো বড়ডাই কইছে ওইটারে জিগছ করো। বলফালাকবীর হুদা ফাসানূহুম ইন বলছে আমি করি নাই ওই দেখ কোরআলটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা। সবাই কই খাইছে। সবাই বলেন ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোষ যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়র থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুদিতাল্লাদি কাফার কর তুমি জবাব নাই লাজা সবাই গিয়ে ইব্রাহিম তুই বড় বেরিয়ে গেছিস তোর নমরুদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেছি নমরুদের কাছে নিয়ে হলো নমরুদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চারজন ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার খার নাই আরেকজন হচ্ছে সাইদান সলাইবান কাফের একজন হচ্ছে আরেকজন হচ্ছে নম্রুজ এই নমরুজ কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুজ সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদ ইব্রাহিম সাইয়েদ ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ইউহি ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা হি এবার নমরুদ ডায়লগ মারতেছে আনা হি ওয়া উমিদ আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদনা ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মত জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে দাও করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে দাও করে ইন দ্য মিন টাইম স্টপ ঢুকাই দিয়ে যাবে নাই কয়েপ্রাহি এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটার আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পর একটারে দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় চিল্লাইপের না সাইয়দ ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেনেই কথাগত চুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনেই পরের লোকটাও একই ভাবে মৃত্যু দিতে দেয় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজালাছানা নাই এবার সাইয়দ ইব্রাহিম বলে ফা ইনাল্লাহ ইয়াতি بالشামসি মিনাল মাশরিক ফাতি بها মিনাল مغرب فبوহীতাল্লাযী কা সাইয়দ ইব্রাহিম বললেন বুঝদাম তুমি আমার আল্লাহর মতো জীবন বজলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূর্ব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও ফাবوریتাল লাদিকা ফরমান ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে দাওয়া একেবারে স্টপ লা জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবারে নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয়ে হারি কু এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নম্রুত বুঝে না এই যে মালিক বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈদন ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রসি সারা দেহের মধ্যে রসি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রসি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দেয় কিন্তু সৈয়দন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চা ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি রশি জ্বলে যায় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের প্রথম জলে না চিল্লায় পড়ে নাম আকবর ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানে ইব্রাহিম কে জ্বালায় না সুবান আল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজও না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দে পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়েলাম ল রাখ আল্লাহ বললেন আগুন ইব্রাহিমের গায়ের যেন না যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবিনা আর যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোন ই বারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল যা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডলিতে কিচ্ছু হয় নাই পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নামরুদের আগুনের কুণ্ডলির ভেতরে থেকে চিল্লায় এখন সু তার মানে পুরো আগুনের কুন্ডলির এই গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এ আগুনের কুন্ডলির ভিতরে চিল্লায় পরে রাম লা এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগাপ ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফআরসাল নাত আলা বাউদা البعوده جند من جنود الله এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাংগুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা গণ ভূমিকম্প হইলে সব দৌড়া আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসরে নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসরে নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে নমরুতরে পূজা করতো আর বলতো নমরুত সবচেয়ে বড় কোদা নমরুত সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লা এখন কি দেয় এবার নমরুত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা হয় না

কথাগণ এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম রা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নম্রত কয় এবার আমারে জোতা মাপ কি মার আমরা পড়ি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্স এর জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা, মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় লক তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক না এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে নমরুদ বলে ইমান ছেড়ে দাও তা না বলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজারকে কে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজারকে কে আর ইব্রাহিম কে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে পেরি টু শব্দ রায় মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলেজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সাইদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমানাল্লাহ মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা কথা ইসমাইল ইসমাইলকে যখন আল্লাহ তালা সাইদন ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে ফেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গা কতটুকু ইস্মাইলে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায়ও একটার একটার পর পর একটা একটা আল্লাহ পরীক্ষা আগুনের পরীক্ষায় বাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমারে বড় দায়িত্ব দিবো তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানিয়ে বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ না।। আল্লাহ বললেন আল্লাহ দুদুমর প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেবো আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার গিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিন গিরি করতে হবে না

কাবা ঘৰ বেঙেচুৰ মাত বাপ বেটা মিলে ৰাজমিস্ত্ৰীৰ গাছ পাথর কেটে কেটে বাপ বেটা মিলে কাাবাঘৰ ওৱান হয় পেশা নাম্বার ওৱান শেষ পেশা নাম্বার টু ঝাৰু পেশা নাম্বার টু কি আল্লাহবুল্লেন তহ এৰপ মসজি দে ঝাড়ু বার হো কম হাতে সোনো আমারে মো না যা সো নো আমারে আমার মৌন যাত সোনারে মো না

আর ব্রাল্লা বললেন তিন নম্বরে মুয়াজ্জিনগিরির কাজ করো ওয়া আযিন ফিন নাস বিল হজ্জি ইআতু কারজালাও ওয়া আলাইকুম নিদামির ইআতিন মিন কুল্লি ফাজিন আমী আর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে বসে মানুষ নাই আপনারা কেউ না আমি কার সামনে জান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব। আল্লাহ বললেন তারা দাও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও তোমারে আজানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেব। আজ দিন ফিন নাস বিল হাজ অজ্ আজান দাও উনি আজান দিলেন আই আনাস আদাল্লা উবাই তান ফারজ্জু আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে অযে আসো আল্লাহ পড়ে তৎকালীন সময় গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে রুহের জগতে রুহের জগতে আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে আজান শুনে আমরা যারা বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসিব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবান পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাশ ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাস আল্লাহ নবী উলুল আজমিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসে না নাই বালু দেখলে মদ জিন গালি কথা কন মসজিদে ময়লা দেখলেই খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় আসে না নাই মসজিদ যারো দেয় শুধু মোয়াজ্জিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ ঠিক লাইকন ঠিক কিরা যাদের অন্তরে জ্বালা যন্ত্রনা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ যারো দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিশে কেটে যাবে তার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটা হলেন ঝাড়ুদার হও সেটা হলেন আজান্দা হও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও তথাগত শুনতেছেন

এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লাই বলেন ঠিকিরা এই জন্য আল্লাহ বললেন যখন আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলা তিনি আমাদের নেতা লিডার অব দল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিনলে এখন ঠিক না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে সেদিন ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানিয়ে দিল কে

কি বরগতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুন আলী তিন ষাটটা রহমত যারা খালি তাফ করে এই তাফের এর আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এজন্য সাইটটা রহমত যারা ত ইফিন তাফ করে আর বাইনা আর ইল আর চল্লিশটার রহমত যারা কাবাঘরে নামাজ পড়ে চল্লিশ আর সাইড একশো বা কিনিলো কয়টা বলে শরীন লিন নাজিরি না ইলাল কাবা বাকি বিষটা যারা তা অফ করে না সালাত ও পড়ে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলে আমুল নামে বিষটার রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সেয়াতন ইব্রাহিম সন্তান হলে স্মাইল স্ত্রীর নাম তিন জনের ফ্যামিলি চিল্লা বারেন কয়জন এই তিনজনের ফ্যামিলির এত বরকত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে আল্লাহ যেখানে পা লেগেছে বরকত দিয়ে পড়ে দিয়েছে কে सैयद ইব্রাহিম রাসমিстриগির যখন পড়তেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় আল্লাহ যতটুকুন নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোন পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মালল এখানে পায়ের দাগ করবে না সাইদানী ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে ওনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যায়

আর ওনার ছেলের পাশে জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া ছোট্ট বাচ্চা ইসমাইল কে রেখে দিয়ে আমরা যারা বলি বিবি হাজার আসলে হাদিসের বাসায় হাজার তিনি সাফা পাহাড় থেকে মারোয়া পাহাড়ে দিলেন দৌড় কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ছলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে আজার আলাই হাসালাম সাত বার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরো উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছে

ওয়াজিব করে দিলেন যার পা যেই জায়গা লাগছে খালি বরকত কল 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 আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইল এর পায়ের ধাক্কায় জমিন থেকে পানি বের হতে শুরু করেছে না ইব্রাহিম সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দেই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি আটকানোর জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে থাম থাম পানি যাইস না তুই জাম মানে কেফ কেফ স্টপ স্টপ থাম থাম আর পানি চলে যাসনে না থাম থাম ওনার মুখ নিঃসৃত এই জাম জাম শব্দ দুইটা আল্লাহ এত পছন্দ হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ কুয়ার নাম জাম জামের কুয়া করে দিয়েছে

লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সায়েদান ইব্রাহিমের বংশধর ওনার নাচিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদানা ইসমাইল আলাই সাল্লামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদানা ইসাহ আলাই ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোন নবী আল্লাদের নাই কোন নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি সাক বংশ নামে এই বংশে কোন নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একার পরে এক নবতাল্লাহ এই চেনে দিলেন চেনে স্মাইলের চেনে কোন নবী এত নবী এখানে এসেছে ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটা ওইখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সেদনে ঈসা আলাইসাল্লাম এর পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পর শ্রেষ্ঠ নবীটা আল্লাহ এই চেনে পাঠিয়ে দিই এই জন্য আমরা হচ্ছি বানী ইসমাহ আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাঈল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল চেঞ্জিং দা লিডারশিপ ফ্রম বানী ইসরাণী ইসমাইল এজন্য অঙ্করকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেইনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেইনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সাইয়েদনা ইসমাইলের চেইনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবার আল্লাহু এজন্য সাইয়েদা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আত আল জে আদিদ্দা ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে যে আ মমিনের জীবনে যে আদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুনা ক্ষমা করে শিরকের গুনা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই এখন ঠিক এরা এটা হচ্ছে সৈয়দনা ইব্রাহিম আলাইসালামের ইমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মোমিন যে করবে সত্য যেখানে আছে মোমিন তাওয়াস করে সেটাকে ছিনিয়ে আনবে সাইদানি ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিটিউড এর হতে হবে মুমিনের আমরা খালি 10 বছরের হিসাব করি 20 বছর 50 বছর ইহুদিরা হিসাব করে 200 বছর কোন কাজ করার আগে 200 বছর পরে কি হতে পারে ওইটা হিসাব করে সাইদানি ইব্রাহিম এরকম ভিশনারি ছিলেন এজন্য দোয়া করেছেন রব্বানা ওয়া আসি ইম রাসূলা আল্লাহ যদিও তুদু প্রান্ত জনমানব এই একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠান যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারিটিউড তিনি তখন থেকেই নবীকে দেখতে পেয়েছিলেন এই জন্য ভিশনারি অ্যাটিচিউড এর হন স্বপ্নবাজ অন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দিন ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড ছিলেন চার নম্বর শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসাক ইসাকের চ্যানেলে বনি ইসরায়েল সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহীকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়ক রানা নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো